যতদূর চোখ যায় ততদূর শুধু নীল পানি। আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি। আল্লাহ পাক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন যে তোমরা যদি আল্লাহর সৃষ্টিকে দেখতে চাও তাহলে ভ্রমণ করো। তো ভ্রমণ পিপাসু হতে হবে, যেহেতু আপনাকে ইসলাম বলে দিয়েছে সুন্নত, ভ্রমণ করা সুন্নত। আর আপনি যদি আল্লাহর এই সৃষ্টি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে বিভিন্ন স্থানে ভ্রমণ করতে হবে। আমি এখন আছি বর্তমানে সেন্ট মার্টিন। কি সুন্দর ঢেউ। আমরা যারা বেসিক্যালি বরিশালের আছি, আমাদের প্রশ্ন হইতে পারে যে কুয়াকাটায় তো সমুদ্র আছে, বাট ভাই কুয়াকাটার সমুদ্র আমার কাছে কালকে অবধি মনে হয়েছিল যে ওই বিচের পাড়ে আসছি যখন, তখন এটা কুয়াকাটার সমুদ্র ঠিক আছে, মানে সাথে মিল আছে। কিন্তু এই আজকে যখন বিচ রাইখা আমরা ওই যে দারুচিনির দ্বীপে গেছিলাম, ওই যে দ্বীপটা দেখা যায় একদম ফ্রেমের মাঝ বরাবর ওইখানে, তো ওইখান থেকে 100 টাকা ভাড়া নেয়, আপ ডাউন 200 টাকা। আসার পথে আমি এইখানে নেমে গেছি, কারণ একটু এক্সপ্লোর করার জন্য। হাজার বছর ধরে প্রবাল জমতে জমতে এই প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের তৈরি। এবং আমরা যে একুরিয়ামে মাছগুলা রাখি, নীল, হলুদ, বিভিন্ন প্রজাতির রঙিন মাছ, এই মাছগুলো এখানে দেখা যায় এবং আমি নিজে দেখতে পাচ্ছি। যদিও আমার ফোনটা একটু ভিজিয়ে ভিডিও ট্রাই করছি, আসছে বেশ কিছু মাছের ছবি। অন্যান্য ভিডিওগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন। আর সাবধান একটু আসলে চলাচল করতে হইতেছে আমার, because of এগুলো অনেক ভারী। মানে দেখেন প্রবালের ভিতরে এই যে ঝিনুকগুলা, আমরা ঝিনুক এইগুলা ঢুইকা রয়েছে, মানে চিন্তা করা যায়। এগুলো কিন্তু শক্ত পাথরে পরিণত হয়ে গেছে, আর এই পাথরের সাথে জমে থাকতে থাকতে এগুলো এরকম শক্ত হয়ে গেছে। তো যে কথাটা বলতেছিলাম যে সৌন্দর্য উপভোগ করতে হইলে আপনাকে আসতে হবে। আর কুয়াকাটার সমুদ্রের সাথে এটা অনেকটা পার্থক্য আছে, কারণ এখানে লবণের ঘনত্বটা অনেক বেশি পানিতে, যার কারণে পানি খুবই স্বচ্ছ এবং হাজার বছর ধরে প্রবাল জমতে জমতে এই ছোট্ট দ্বীপটা তৈরি হয়েছে। আর এই ছোট্ট দ্বীপটা রক্ষণাবেক্ষণের জন্যই বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে, রেস্ট্রিকশন দিয়ে লোকজন আনে। যেমন পার ডে এখন 2000-এর বেশি পর্যটক এখানে আসতে পারে না, শিপে করে আসতে হয় যেহেতু। আর একটা বিষয় হচ্ছে সেন্ট মার্টিন আমেরিকা নিয়ে যাবে এই ধরনের কথাবার্তা হয়, বাট আমার মনে হয় এত ছোট দ্বীপ সেন্ট মার্টিনের দরকার নাই। হয়তোবা যদি আমেরিকার দরকার হয় United State of Saint Martin বানাইতে, তাহলে হয়তোবা তারা এখানে শিপ টিপ রাখতে পারে, জাস্ট একটা চায়নারে ভয় দেখানোর জন্য। যাই হোক, সৌন্দর্য দেখতে দেখতে এই যে দেখেন আমি আরেক সৌন্দর্যের কাছে এসে গেছি। এইখানে হচ্ছে 1 2 3 4 5টা শামুক, এবং অনেক শামুক, অনেক না অনেক 5টা, এই পাথরটা আছে 5টা।
এগুলা এরকম বসে থাকতে থাকতে এক পর্যায়ে হয়তো ওরা মইরা যায়, খাবার না পেয়ে আস্তে আস্তে এই লবণ জমতে জমতে এর সাথে পাথরের সাথে, এরপরে এগুলা ওই পাথরের ভিতরে মানে ঢুকে যায়। এই যে এগুলার মতো। তো আমার কলিগটা সবাই চলে গেছে, আমি এখানে নেমে গেছি জাস্ট কিছু ভিডিও তৈরি করে আপনারা যারা আসেন নাই বা ভবিষ্যতে আসতে চান এখানে সৌন্দর্য দেখানোর জন্য, এটা আমি নিয়ে নিলাম। আমার মেয়ের জন্য কিছু ঝিনুক নিয়ে যাব সেই জন্য। এই যে দেখেন পানির ভিতরে কি সুন্দর মাছ, কত স্বচ্ছ পানি। আর এই হচ্ছে সেই প্রবাল, কত সুন্দর, মানে নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করার মতো না। আমরা যে জিনিসগুলো আসলে একুরিয়াম আর্টিফিশিয়ালি থাকে, সেই প্রবালগুলা নিজের হাতে ছুঁয়ে দেখতে পারতেছি। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেন্ট মার্টিনের অ্যাকচুয়াল সৌন্দর্য। এখানে মাছ খুব সুন্দর, বিভিন্ন রং বেরঙের মাছ পাওয়া যায়, দেখা যায়, নীল লাল ছোট ছোট, যেগুলো একুরিয়ামের ভিতরে আমরা আসলে আসলে অ্যাজ লাইক এখন আমার কাছে মনে হইতেছে এইখানে আসার পরে যে আমি একটা বড় কোনো একুরিয়ামের ভিতরে আমি নিজে আছি। কি যে সুন্দর! এখানে অনেক অনেক প্রবাল। এইগুলার বিয়ার গ্রিলসের একটা প্রোগ্রাম দেখছিলাম, ওইগুলো তুলে তুলে খায় এই টাইপের জিনিসগুলোর। কিন্তু এটা তো লবণের দলা, খাইছে কেমন? ও না, আমি যখন এটা জীবন্ত, আমি যখন চিমড়ি দিছি তখন ও একটা লিকুইড পানির মতো বের হয়েছে ওর গা দিয়ে। জানি না, হয়তো আমার জানা একটু ঘাটতি থাকতে পারে, সমুদ্র নিয়ে তত একটা গবেষণা করি না, বাট মনে হইতেছে এখন আমি একটা জীবন্ত একুরিয়ামের ভিতরে আছি। This is the life aquarium, life aquarium আপনারা দেখছেন।
তো বলতে বলতে অনেক সৌন্দর্য সামনে, আসলে কোনটা থেকে কোনটার দিকে যাব আমি শুধু আকৃষ্ট হইতেছি একটার পর একটা। এইখানের পাথরগুলো দেখুন জমিমা কি হয়েছে, কি সুন্দর। তো যেটা বলতেছিলাম, আসলে হয়তোবা তারা আমেরিকা একটা শিপ টিপ রাখতে পারে চায়নারে ভয় দেখানোর জন্য বা ইন্ডিয়ার ভয় দেখানোর জন্য। এই জন্য আশেপাশে সমুদ্র তো, ভিতরে একটা স্পেসশিপ যেভাবে রাখে আর কি, সেটা রাখতে পারে। আর আসলে আমরা হলো ভালো শোনার উপযুক্ত লোকজন না, আমরা ভালো যদি কেউ চায় তাহলে ওটা ভালো হিসেবে মানিয়ে নিই। কি সুন্দর এটা। তো যখন আমাদের বলছে এখানে আসার রেস্ট্রিকশন দিছে বা কিছু, আচ্ছা যত পর্যটক আসবে, যেমন আমি পাড়াইতে আছি, শৈবালগুলো নষ্ট হয়ে যাবে। তো এরকম এখানে কত সুন্দর একটা পাথর, ইয়াবিক। তো এগুলো নষ্ট হবে, এই জন্যই পর্যটকদের আসলে রেস্ট্রিকশন দিয়ে আনে। তো যারা আসবেন তারা অবশ্যই আগের থেকে স্লট বুকিং করবেন, তারপরে শিপের টিকিট কাটবেন, তারপরে আসবেন। এই হচ্ছে সমুদ্র, যত দূর চোখ যায় তত দূর সমুদ্র। প্রায় টেকনাফ থেকে 44 কিলোমিটার ভিতরে সমুদ্রের মাঝখানে এই শৈবাল দ্বীপের তৈরি। অ্যান্ড এই দ্বীপটা আসলে অনেক সময় অনেক লোক নিতে চাইছে। মায়ানমার এক সময় দাবি করছে এটা তাদের দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্য তো অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, এই জন্য এটা সবাই এটার প্রতি আগ্রহ বেশি। আসলে মাইয়া যেটা সুন্দর, এটার পিছিয়ে পোলাপান ঘুরে একটু বেশি। তো পরিবেশ যেখানে সুন্দর সেখানে আপনার লোকজন এর উপরে আগ্রহটা বেশি থাকবে। আর প্রাকৃতিক সৌন্দর্য, হয়তো প্রাকৃতিক সম্পদও থাকতে পারে এখানে আরো। আর আপনাদের দেখাচ্ছি, এই যে একটা পাথর, আমি কি এটা জাগাইতে পারবো? ইয়েস, পারছি। এ লবণ পানি জমতে জমতে এরকম পাথরের তৈরি হয়েছে, চিন্তা করা যায়। আসলে এত হাজার হাজার ফেরেশতা আল্লাহ পাক বিভিন্ন কাজ এক একজনের নিয়োগ করে রাখছে। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর হাঁটছি, একদম ওইখানে নামাই দিছে। সেখান থেকে আমি হাঁটতে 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 বিভিন্ন জিনিস দেখাইতে দেখাইতে এত দূর চলে আসছি। আর যদি এখানে আসেন তাহলে অবশ্যই আপনার ওষুধ, মানে ন্যাচারাল যে ওষুধ, নাপা, তারপরে হচ্ছে পেটের জন্য মেট্রিল, মানে ওই প্রজাতির সকল ওষুধগুলো আপনার সাথে করে নিয়ে আসবেন। Because of এখান থেকে শিপ সারে, শিপটা চদিক থেকে ঘুইরা ওই সাইড দিয়ে, এটা ওই যে টাওয়ার দেখো ওটা ওই পাশে ঘাট দেয়। এখানে বিদ্যুতের খুবই সংকট, যেমন পাহাড়ে আপনার পানির সংকট, এখানে বিদ্যুতের প্রচুর সংকট। এই জন্য অল্প একটু পথ, যেটা আপনার কাছে শহর অঞ্চলে 5 টাকা মনে হইবে, এইখানে সেটা 250 থেকে 300 টাকার মতো ভাড়া নেয়। আর রিসোর্টগুলো আমরা হচ্ছে এই রিসোর্টটায় উঠছি, এটা অ্যাটলান্টিক রিসোর্ট। আমি যদিও বিজনেস ট্যুরে আসছি অফিসিয়ালি, আমার কস্ট নাই, বাট আমি যেটা জানছি যে ডাবল যে রুম সেটা হচ্ছে একদিনের জন্য 5000 টাকা ভাড়া। আর বন্ধু বান্ধব আসলে যেটা 4-5, ওগুলোর ভাড়ার পরিমাণ আরও বেশি। আর এর সাইডে এই দিকটাতে অনেক ছোট ছোট কটেজ আছে, ওগুলা অনেক কম প্রাইজে থাকা যায়। খাবার দাবারের প্রাইসও একটু বেশি, কারণ এখানে মানুষ এখন 3 মাস করছে, 3 মাসের মধ্যে আসে, তাদের বিজনেস টাইপটা হচ্ছে 3 মাসের। আর কথা বলতে বলতে এই যে আর একটা জায়গায় আমি আটকে গেলাম। এই যে দেখেন, এই ঝিনুকগুলা এই পাথরের ভিতরে ঢুকে গেছে। হয়তো এই ঝিনুকের বয়স কয়েক হাজার বছর, কয়েক হাজার বছরের তৈরি এই ঝিনুক। তো জিনিসপত্রের দাম অনেক বেশি একটু তুলনামূলক। অ্যাজ লাইক মনে করেন একটা ডাব আমরা বরিশালে যেটা খাই আমার কাছে মনে হয় 150 টাকা, এটা এইখানে এরকম একটা ডাবের দাম হইবে 400 টাকা। আর একটুক সাইজের একটা ডাব, মানে আমার হাতে ধরবে একটুক ছোট। কালকে ওইরকম একটা ডাব কিনছি 100 টাকায়। যদিও নারিকেল গাছ আছে কম বেশি, তারপর পর্যটকরা আসে 3 মাস, তাদের একটা আর্থিক ইসের বিষয় থাকে, এজন্য একটু প্রাইসটা একটু বেশি। আর এটা খুবই ধারালো। আর ওষুধগুলো সাথে আনতে বলছি এই জন্য যে এখানে যদি আপনি অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রে আপনার সুস্থতা পাওয়ার জন্য মেডিকেল ট্রিটমেন্ট, এখানে ছোট একটা হেলথ কেয়ার হেলথ কমপ্লেক্স আছে সরকারি, হয় ওইখানে ন্যাচারাল ট্রিটমেন্ট পাওয়া যায়। আর এই যে ওষুধপত্রের প্রাইসটা একটু বেশি, তো যার পরিপ্রেক্ষিতে আপনি চেষ্টা করবেন নিয়ে আসার। আর শারীরিকভাবে সুস্থ না থাকলে এখানে আসবেন না। আর এখানে আসার জন্য কক্সবাজার থেকে সকাল 6:30 7টায় আর কি শিপ সাইডে দেয়, এখানে এসে পৌঁছেছে 2টায়। আর আবার এখান থেকে ছেড়ে যায় হচ্ছে 3টায়, 3টায় ছেড়ে যায়, আসে হচ্ছে কক্সবাজার গিয়ে পৌঁছায় হয়তো রাত 9:30 10টার দিকে। তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, হাঁটতে হাঁটতে আপনাদের সৌন্দর্য দেখালাম সেন্ট মার্টিনের। আর ফাইনালি আমি অনেক ক্লান্ত হয়ে পড়ছি আসলে কথা বলতে বলতে, পানি নিয়ে আসা উচিত ছিল আমার এখানে আসার জন্য।
ওইখানটা ওই যে নৌকাগুলো রাখা, ওইখান থেকে যা ওই যে দারুচিনির দ্বীপ নাম হয়েছে, ওইখানে যায় আপ ডাউন 200 টাকা। যদি শর্টকাট এই পাথর ঘুরা এই পাহাড়ের মাথায় যাওয়া যায়, মানে এই পাথরগুলোর মাথায় যায়, তাহলে ওই সেম ফিলটা এখানে পাওয়া যায়, একই জিনিস আর কি। চারো সাইডে প্রবাল, সুন্দর সুন্দর মাছ। এই এখানে যেমন পানিটা ভাটায় নামে গেছে, এখন অনেক মাছ এখানে খেলা করতেছে। তো ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। যদি আপনাদের কোনো কাজে লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করা আমার চ্যানেল, সেটা আপনার সম্পূর্ণ আপনার ইচ্ছা। আপনার যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন, মনে না চাইলে সাবস্ক্রাইব করার মানে দরকার নাই। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।